আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে হুফফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ খুলনা বিভাগ জোন 2-এর অধীনে কুষ্টিয়া জেলায় 30তম জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা আজ 10 তারিখ সোমবার 2025 ইংরেজি তারিখে সুন্দর এবং সুষ্ঠুভাবে হেফজুল কোরআন প্রতিযোগিতা পরিচালিত হয়েছে এবং প্রতিযোগিতা শেষে এখন পুরস্কার বিতরণ অনুষ্ঠান চলবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা মুফতি ইব্রাহিম হুসাইন কাসেমি সাহেব এবং কুষ্টিয়া জেলার সুনামধন্য উলামায়ে কেরাম এবং কুষ্টিয়া জেলার বাইরের সুনামধন্য পরিচিত উলামায়ে কেরাম উপস্থিত ছিলেন। তো ভিডিওটা দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন।
আমাদের বুক মাঝে সকাল দুপুর সাঁঝে সুমধুর সুরে বাজে আল কোরআন।
মিথ্যা দুপায়ে দলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করি আহ্বান।
আমাদের বুক মাঝে সকাল দুপুর সাঁঝে সুমধুর সুরে বাজে আল কোরআন। মিথ্যা দুপায়ে দলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করি আহ্বান। কোরআন, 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 কোরআন। আমরা হুফফাজুল কোরআন, আমরা হুফফাজুল কোরআন।
আমরাই অবিরাম করে যাই সংগ্রাম, কোরআনের পয়গাম ছড়িয়ে দিতে। মোদের দৃঢ় শপথ কোরআনের হিফাজত, আল্লাহর রহমত কুড়িয়ে নিতে।
আমরাই অবিরাম করে যাই সংগ্রাম, কোরআনের পয়গাম ছড়িয়ে দিতে। মোদের দৃঢ় শপথ কোরআনের হেফাজত, আল্লাহর রহমত কুড়িয়ে নিতে।
জ্বেলে কোরআনের নূর আনবো আলোর ভোর, জাহিলি আঁধার ঘোর হবে অবসান।